প্রথমবারের মতো বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়ে 50,000 টাকার বিল দেখে চমকে উঠেছেন এক যুবক। তারা ডেটিং অ্যাপে পরিচয় হওয়ার পর দেখা করার সিদ্ধান্ত নেন। খাবার ও কয়েকবার পানীয় অর্ডার করার পর যখন বিল আসে, যুবকের চোখে বিশ্বাস হওয়ার মতো হয়নি। রেস্তোরাঁ কর্তৃপক্ষের দেওয়া বিলের পরিমাণ 50,418 টাকা, যার মধ্যে কর ও সার্ভিস চার্জ বাবদ 4,868 টাকা। এই খরচের কারণে যুবকের পকেটেও টান পড়েছে। সামাজিক মাধ্যমে তিনি বিলের ছবি শেয়ার করে অভিজ্ঞতার কথা জানিয়েছে। রেস্তোরাঁর প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তিনি জানান, প্রথমবার যেসব মানুষ সেখানে খায় তাদের দামি খাবার অর্ডার করতে উৎসাহিত করা হয়। সহজভাবে এটি এড়িয়ে চলা যায় না, তাই অনেকেই উচ্চ মূল্যের খাবার অর্ডার করতেই বাধ্য হন। ঘটনাটি ঘটেছে দিল্লির এক রেস্তোরাঁয়, মেট্রো স্টেশনের কাছাকাছি। এ ঘটনায় সামাজিক মাধ্যমকেও ব্যাপক আলোচনায় দেখা দিয়েছে এবং অনেকে রেস্তোরাঁয় এমন আচরণের সমালোচনাও করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।